একটি নদীর ধারে ছিল একটি বড় জাম গাছ। সেই গাছের উপরে থাকত এক বুদ্ধিমান বানর। প্রতিদিন সে মিষ্টি জাম খেত আর আনন্দে গান গাইত। নদীর ওপারে থাকত এক কুমির। একদিন সে গাছের নিচে এসে বিশ্রাম নিচ্ছিল। বানর তাকে দেখে ভয় পেয়ে বলল,
এই কুমির ভাই, ওপরে আসবে না কিন্তু। আমি তোমাকে কিছু জাম ছুড়ে দিচ্ছি, খেয়ে দেখো।
কুমির জাম খেয়ে খুব খুশি হল। সে প্রতিদিন আসতে লাগল আর বানর তাকে জাম খেতে দিত। এভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠল। কুমির জাম নিয়ে বাড়ি গেল। তার স্ত্রী জাম খেয়ে বলল, এই ফলটা তো খুব মিষ্টি, যে বানর খায় তার কলিজা নিশ্চয়ই আরো মিষ্টি হবে। কুমির ভয় পেয়ে বলল,
ওটা আমার বন্ধু, আমি তাকে মারতে পারবো না।
কিন্তু তার স্ত্রী জেদ ধরে বলে, যদি আমার জন্য বানরের কলিজা না আনো তবে আমি তোমার সঙ্গে কথা বলবো না। পরের দিন কুমির নদীর ধারে এসে বানরকে বলল,
বন্ধু, আমার স্ত্রী তোমাকে দেখতে চায়, চলো আজ আমার ঘরে।
বানর খুশি হয়ে কুমিরের পিঠে উঠল। মাঝ নদীতে পৌঁছে কুমির ধীরে ধীরে বলল,
বন্ধু, আসলে আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়।
বানর ভয় পেল, কিন্তু সঙ্গে সঙ্গেই মাথা খাটাল। সে বলল,
আরে বোকা, আমি তো আমার কলিজা গাছে রেখে এসেছি। তুমি যদি আগে বলতে আমি নিয়ে আসতাম।
কুমির বিশ্বাস করল এবং বানরকে আবার গাছের কাছে নিয়ে এলো।
বোকা কুমির, কেউ কি কলিজা শরীরের বাইরে রাখে? এবার যাও, আর কখনো আমাকে ধোকা দিতে এসো না।
কুমির লজ্জা পেয়ে নদীতে ফিরে গেল আর বানর আনন্দে তার গাছে গান গাইতে লাগল।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।